বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি নিয়ে। মাত্র এক কাপ তাল দিয়ে এই দারুণ সুন্দর একটি কিন্তু পিঠা তৈরি করা যায়। তালের সিজনে তো অনেক পিঠাই খেয়েছেন, একদমই সহজে খুব সুন্দর এই মুসমুসে পিঠাটি তৈরি করা যাবে। তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন, আশা করি ভালো লেগে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আশা করি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন দেখা যাক এই দারুণ রেসিপিটি। খুব সুন্দর এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি তাল। এই তালটাকে আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত নেড়েচেড়ে একটু জাল করে নেব। যেহেতু এই তালে কোনো রকমই পানি ছিল না। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, এক কাপ পরিমাণে লিকুইড জাল করা দুধ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, জাল উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি সুজিটা একবারে দিইনি, আস্তে আস্তে করে দিয়েছি। নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নেব। যখন এরকম দেখতে পাবেন যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই কিন্তু বুঝতে হবে ডোটা পারফেক্ট হয়েছে। আমি এখন এটা উঠিয়ে একটি ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হতে দেব। এরপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে মথে নেব। আমি কিন্তু ডোটাকে খুব সুন্দর লম্বালম্বিভাবে করে নিয়েছি, এটাকে খুব সুন্দর করে মথে নিয়েছি। আমি একটি ছুরি দিয়ে খুব সুন্দর করে দুই ভাগ করে নিয়েছি। এখান থেকে আমি একটা ডো নিয়ে রুটি শেপ দিয়ে নেব। উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এরপর আমি একটা বেলনা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। তবে রুটিটা মিডিয়াম আকারে হবে, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি পুরুত্বও নয়। এরকম একটা কুকি কাটার দিয়ে আমি ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন মতো কেটে নিতে পারেন। যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো কোটার মুখা দিয়েও কেটে নিতে পারবেন। বাড়তি অংশটুকু তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ একটি পিঠা। এটা কিন্তু নাস্তা হিসেবে আপনারা সকালে কিংবা বিকেলে বা যে কোনো সময় কিন্তু খেতে পারেন। দেখতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। একই সাইজের সব পিঠাগুলো আমি কেটে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরও এরকম রুটি তৈরি করে এরপরে আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পুরুত্ব রেখেছি। আমি আবারও ঠিকই একই শেপে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সব পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, দারুণ লাগছে। এগুলো কিন্তু অনেক বেশি ফুলকো এবং মজাদার হয়। আশা করি একবার তৈরি করে আপনারা দুই থেকে তিন দিন সংরক্ষণ করে খেতে পারবেন। সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এগুলো ভাজার জন্য চলে যাব চুলার কাছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। যখন একটু কুসুম গরম হয়েছে ওই মুহূর্তে আমি সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠতে শুরু করে, অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো আমি পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে পারবেন। পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে, খুব সুন্দর একটি কালারও চলে এসেছে। এই মুহূর্তে আমি তেল থেকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। পিঠাগুলো কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে। একই পদ্ধতিতে আমি আবারও ব্যাচ দিয়ে দিচ্ছি পিঠার, এগুলো কিন্তু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কতটা ফুলে উঠেছে আশা করি দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় দেখাচ্ছে এবং ফুলকো। তো ফুলকো ফুলকো এই পিঠাটি কিন্তু তৈরি করতে পারবেন খুবই স্বল্প উপকরণে স্বল্প সময়ে। তালের সিজনে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আশা করি পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা সহজে এই লোভনীয় পিঠাটি তৈরি করা যায়। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখাবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।